আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ঠিকই দেখছেন ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক এরা দ্রুতই টাকা ফেরত দিতে পারবে, অর্থাৎ চেক পেমেন্ট, অন্য অন্য যে সার্ভিসগুলো আরটিজিএস, পে অর্ডার ইত্যাদি ইত্যাদি সার্ভিস সময় মতো দিতে পারবে। কেন দিতে পারবে আমি সেই কারণগুলো আপনাদেরকে একে একে বলছি, আপনারা সেই কারণগুলো একে একে শুনে রাখুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি প্রচার করুন। আন্তঃব্যাংক মুদ্রাবাজারে তিন মাসের জন্য ছয় হাজার আটশত কোটি টাকার সহায়তা পেতে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করেছিল National Bank, Islami Bank Bangladesh P L C এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। আপনারা অবগত আছেন ইতিমধ্যেই যে ইসলামী ব্যাংক আগের চেয়ে অনেক ভালো করতেছে। একদিনে তাদের আটশত পঁয়ষট্টি কোটি টাকা ডিপোজিট বৃদ্ধির রেকর্ড রয়েছে, অর্থাৎ সরকার পতনের পরে একদিনেই এই পরিমাণ ডিপোজিট বৃদ্ধি করে তারা রেকর্ড সৃষ্টি করেছে। এবং এই সহায়তা যদি তারা পেয়ে যায়, অন্য অন্য ব্যাংকগুলোও যদি পেয়ে যায়, অর্থাৎ ন্যাশনাল, সোশ্যাল ইসলামী এবং ইসলামী ব্যাংক সময় মতোই তাদের কাস্টমারদেরকে বিদায় করতে পারবে, টাকা দিতে পারবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।